নমস্কার, চোদ্দোশো একত্রিশ আপনাদেরকে অগ্রিম শুভ নববর্ষ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোভাবে চলুন, দুঃখ কষ্ট ভুলে গিয়ে আনন্দ সহকারে সবাই মিলে বাঁচার চেষ্টা করি। আমরা সবাই মিলে সুন্দরভাবে চলার চেষ্টা করি। তো আজকে পয়লা বৈশাখের জন্য আমি একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি, আপনারা এটা নিশ্চয়ই বাড়িতে করবেন। তো যারা বাড়িতে গনেশ লক্ষ্মী পুজো করেন তারা তো করেন, যারা করেন না তারা গনেশ লক্ষ্মী পুজো করবেন। গনেশ লক্ষ্মী পুজোটা গণেশ পুজোর দিন যদি আপনারা করতে পারেন, আপনি যেভাবে খুশি, সবাই যেভাবে নিত্য পুজো দেয় আপনারা সেভাবেই পুজো করুন, তার জন্য কিছু এক্সট্রা কিছু লাগবে না। কিন্তু একটা জিনিস বলছি, গণেশকে যে বসাবেন তার বস্ত্রটা হলুদ বস্ত্র অবশ্যই নেবেন। হলুদ বস্ত্র নিলে কী হবে, গণেশ কিন্তু হলুদ বস্ত্র পছন্দ করে, তো গণেশের জন্য হলুদ বস্ত্র নেবেন। আর বিশেষ করে অন্তত নখানা লাড্ডু গণেশকে দেবেন। তা গণেশ কিন্তু লাড্ডু ভীষণ প্রিয়। আর নখানা কেন বললাম, নবগ্রহ, তার জন্য বললাম নখানা লাড্ডু দিতে। তো নখানা লাড্ডু দিয়ে আপনারা গণেশ পুজো করুন। আমি আপনাদেরকে বারবার বলছি এটা করুন, কাজ পাবেন, দায়িত্ব নিয়ে বলছি কাজ পাবেন, অর্থ অর্থ ঘরে আসবে, সুখ শান্তি ঘরে আসবে, অসুখ বিসুখ কমবে। আপনারা এটা করুন। ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। নমস্কার।